মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের কুলিয়া গ্রাম। এই গ্রামের কুলিয়া বাজারে ছোট্ট একটি ভ্যান সাইকেল মেরামতের দোকান রয়েছে সাত্তার মোল্লার।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ভ্যান সাইকেল মেকানিক মোহাম্মদ সাত্তার মোল্লার সঙ্গী হয়েছে একটি বেজি। 2 বছর আগে অসুস্থ অবস্থায় পুকুর পাড় থেকে উদ্ধার করা সেই বেজি আজ তার আপনজন। বেজিটি সারাক্ষণ তার দোকানে ঘুরঘুর করে, কখনো এদিক ওদিক থেকে খাবার খেয়ে আসে, আবার কখনো ক্ষুধা লাগলে চলে আসে তার কাছে। আর সাত্তার মোল্লা ও বেজির এই বন্ধুত্ব দেখতে প্রতিনিয়তই তার দোকানে ভিড় করছে নানা শ্রেণীর মানুষ। অনেকে আবার ছবি তুলে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোডও করছেন।
ও অসুস্থ অবস্থায় পড়ে পেয়ে সেখান থেকে আমি ওরা তুলে এনে লালন পালন করতেছি, যত্ন করে ট্রিটমেন্ট করে আর কি খাওয়াচ্ছি। খাওয়াতে খাওয়াতে সে অবশ্যই আমার কি কায়দার পোষে এসে গেছে এবং আমার সাথে এসে থাকে, সে কোথাও যায় না। আমি ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে বহুতবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, তাড়িয়ে দিলেও সে যায় না, তো ঘুরে ফিরে আমার দোকানে চলে আসে। সেই কায়দা তার সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে গেছে, সেইভাবে আমি তারে পুষতেছি। খাই হলো মাছ, মাংস, কলা, দুধ। না, বাড়ির লোকজন প্রথম একটু ই করতো যে বেজি পুষে কিলাম, তারপরে আস্তে আস্তে আমার বাড়ির লোকজনও এখন এর আদর যত্ন করে।
সাত্তার মোল্লার এই বিশেষ অতিথিকে দেখতে প্রতিনিয়তই ভিড় করছেন দূর দূরান্তের মানুষ। অবাক চোখে দেখছেন মানুষ আর বন্যপ্রাণীর এই অদ্ভুত বন্ধুত্ব।
সত্তার ভাই পোষ মানিছে, বাজারে সাইডে দিয়ে রাখে, মাঝে মাঝে লালু বলে ডাক দেয়, এসে আমরা দেখি এবং আমরাও মাঝে মাঝে ডাকি। সে দেখা যাচ্ছে অন্যান্য ঘরে থাকে, সেখান থেকে দৌড়ে চলে আসে এই ঘরে।
আসলে কয় যে ভাই আমি তো অনেক চেষ্টা করছি, ও তো কোথাও যায় না, এখন কি করবে? আমি বলছি আচ্ছা ঠিক আছে, ও দেখা যাচ্ছে যে তোমার সন্তানের মতন বা তো তুমি ওর সন্তানের মতন লালন পালন করেছো, তুমি ওকে রাখিয়ে দাও।
মানুষ আর প্রাণীর বন্ধুত্বের এই গল্প এখন কুলিয়া গ্রামে কেবল নয়, সারা মাগুরার মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।